আসসালামু আলাইকুম। আমার ভাইয়েরা বোনেরা কীরকম আছেন? আশা করি পবিত্র রমজান মাসে ভালোই আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। ইলিশ মাছের 30 কাটা বোয়াল মাছের দাড়ি আজকে আমি রান্না করব ইলিশের তরকারি। তো মনে করেন আজকে আমি সব ইলিশ মাছের প্রোগ্রাম। আজকে আমি প্রথমে শুরুতে রান্না করব ইলিশ মাছের, যেটা হইল মরিচ খোলা, আমাদের দেশি খাবার। এই মরিচ খোলাটা কিন্তু খুবই মজা। আর আমি মরিচ খোলাটা রান্না করতে করতে কি কি নিছি আপনাদের আমি বইলা দিই। আমি বেশি করে পেঁয়াজ, মনে করেন পেঁয়াজটা বেশি করে ফেটা নিছি, রসুনটা বেশি করে ফেটা নিছি, রসুন পেঁয়াজ। আমি এটার ভিতরে হলদির ফাঁকিও ব্যবহার করুম না, কাঁচামরিচও ব্যবহার করুম না। এটার ভিতরে ব্যবহার করুম শুকনা মরিচ, একটা লাল টকটকা। উফ, এটা যদি চেহারায় মাখান যেত টুরু লাল, আমার চেহারাটা একটু সুন্দর হয়ে যেত, কালা মানুষ আমি একবারে ধলা হয়ে যেতাম। আচ্ছা যাই হোক, আমি চান রাতে এটা লাগাবো, আমি চিন্তা ভাবনা করেছি। একেবারে খাঁটি, একেবারে পিওর লাল মরিচের ফাঁকি আমি একে লাগিয়ে শুয়ে থাকবো, সকাল হয়ে ধুয়ে ফেলবো। তারপরে হলো খুব সুন্দর করে এগুলো আপনারা তেলে ভাইজা নেবেন। তেলে দেখুন দেখবেন যে হালকা হালকা তেল তেল উঠতেছে ওই আপনার পেঁয়াজটার ভিতরে, তখন আপনি মাথাগুলো, আর মরিচ খোলাটা রান্না করতে বেশিরভাগ ব্যবহার করবেন মাথাটা আর লেঞ্জের মানে লেজের মাছটা, লেজা আর লেজের মাছ একই কথা। আর মাথাটা আমি মনে করেন সব মাথাগুলো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হপায় আমি ধীরে ধীরে করে মনে করেন এটা ভাজা ভাজা করানোর অপেক্ষা রাখুন। আর জালটা বাড়ায় রাঁধতে পারবেন না, জালটা একবারে কমায় রাঁধতে হইব, তাইলে আপনারা জিনিসের স্বাদটা পাইবেন। যেই নিয়ে মনে করেন জিনিসগুলো শুইগাইব, তখন আপনি জালের পরিমাণটা বাড়ায় দেবেন। তখন আমি আস্তে আস্তে এই ইলিশ মাছের মরিচ খোলাটা রান্না করব। তা আমার সাথে থাকেন ও দেখতে থাকেন আমি আর কি কি ইলিশ মাছের দাড়ি রান্না করি। আমার বিয়ে খুব সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখবারই পারতেছেন একটা টকটকা কালারটা। আমার মরিচ খোলাটা খুব সুন্দর হয়ে গেছে। আমি হপায় নামাইয়াবি অন্য চুলায় আবার তরকারিটা বহায় দেবো, যে যে তরকারি রান্না করুম। পরে বি আমি হপায় পেঁয়াজটা কাঁচামরিচটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। আমি বি হপায় মনে করেন এটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে পানি দেওয়া দেবো। আর পানি দেওয়ানোর পরে হলদি ফাঁকি, মরিচের ফাঁকি, স্বাদ মতন লবণ দিয়া খুব সুন্দর করে বি কষাইলাম।
পরে মনে করেন খুব সুন্দর করে আমার মশলাটা কষান শেষ। আর আমি তো শুরুতে ভিডিও শুরুতে বলছি আজকে আমি সব ইলিশ রান্না করুম। তো এটা খুব সুন্দর করে আমি ইলিশ মাছের ডিম আস্তে আস্তে ইলিশ মাছের ডিম দেয়া আর ঢেঁড়সগুলো খুব সুন্দর আস্তে আস্তে এটা খুব সুন্দর আমি চচ্চড়ি রান্না করবো। ইলিশ মাছের ডিমের ও ভেন্ডি দিয়া চচ্চড়ি রান্না করব। আমার চচ্চড়িটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। মানে আমি আবার আর একটা রান্না করব। তো দেখেন আর কি কি রান্না করি আজকে ইলিশের। তো দেখতেই পারতাছেন একটা লোভে মানে একটা জিবলা লোল এসে পড়েছে, দেখতেই পারতাছেন ঢেঁড়সের তরকারিটা কিন্তু একটা first class, first class wonderful. তাই আমি আর একটা তরকারি রান্নার জন্য আর একটা কড়াই বসাই দিতেছি। তা আমি মনে করেন তেল দিয়া দিব, তেল দিয়া মনে করেন আমার তেল পেঁয়াজটা খুব সুন্দর আধা ভাজা হয়ে গেছে। আমি বিয়ে খুব সুন্দর করে পানি দিয়ে দেবো। আর ইলিশ মাছে কোনো দিন আমি আদা রসুন খাই না, আর যে যে খায় না যার যার ব্যক্তিগত ব্যাপার। দেখা যায় আমি যেটা খাই না আরেকজনে খাবার, আরেকজনে যেটা খায় আমি খাই না, এটাই স্বাভাবিক। এক মানুষ কখনো একরকম রাঁধতে পারে না, যার যার ইচ্ছা। আমি হলদির ফাঁকি, মরিচের ফাঁকি আর লবণ। আর এটা কিন্তু সত্যি আপনি ইলিশ মাছে কখন আদা রসুন দিলে ইলিশ মাছের গ্যারানটা পাইবেন না, আবার চিংড়ি মাছও, এই দুইটা মাছ আমি খাই না। আমি মাছগুলো খুব সুন্দর করে কষায় নিমু। আমার ইলিশ মাছগুলো কিন্তু এখন থেকে অনেক টাটকা, এটা কিন্তু আজকে কিনি নাই, আরও 7-8 মাস আগে ইলিশ মাছগুলো আনাইছিলাম নোয়াখালীর থেকে। তো আমি রোজার উদ্দেশ্যে রেখে দিছি। আপনার ভাই উল্টা পুল্টা জিনিস খাইতে পারে না, তো আপনার ভাইয়ের উদ্দেশ্য করে রেখে দিছি। পরে বি আমার মাছগুলো কষানো হয়ে গেল গা, আমি হবে মাছগুলো সব এক এক করে বি উঠাই এলুমু। এই মাছের ঝোলে বি আমি আবার মিষ্টি কুমড়া ডিবি কষাই এলুম। আমার মিষ্টিগুলো সম্পূর্ণ কষান শেষ, দেখবারই পারতাছে না পাবি আমি লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে আমার মিষ্টি কুমড়াটি সম্পূর্ণ কষান শেষ হন। আমি বি ঝোলটা দিয়া খুব সুন্দর করে মাছটা দিয়া একেবারে অহা পর্যন্ত ঢাইকা রাখুম। তরকারিটা হয়ে গেলে বি আমি নামাই এলুম। মনে করেন আমার রান্নাগুলো সম্পূর্ণ শেষ পর্যায়ে। ক্যার ক্যার রমজান মাসে কি কি দিয়া সেহরি খেতে ভালো লাগে, কে কে বিয়ান রাতে উঠতে ভালো লাগে কমেন্টে জানায়েন। আর ক্যার ক্যার রোজা রাখতে ভালো লাগে। আমার কিন্তু ইনশাল্লাহ রোজার মাসে অনেক ভালো লাগে। এক হইলো রোজার মাস, বরকতের মাস, দ্বিতীয় হইলো মানে রোজা রাখাটা আমার খুবই ভালো লাগে। তো মনে করেন আমার সম্পূর্ণ রান্নাগুলো শেষ। আর বিশেষ করে ছোটোকালে যখন বাপে আব্বু মায় বাপে যখন একটা থ্রি পিস বা একটা জামা গোল ফারাক, আগে কিন্তু গোল ফারাকই চলাচল বেশি, যখন গোল ফারাক কিনতাম ঈদের জন্য গোল ফারাক বানাই দিত, ওই গোল ফারাক যে টেলাসে বানাই দিত বারবার এই টেলাসে যেতাম, যে জামাটা বানানো হয়েছে নি, জামাটা বানানো হয়েছে নি। কিন্তু এই ফুর্তিটা এই আনন্দটা কিন্তু হপাই নাই। আর এখন আনন্দ করে ছেলেদের জন্য যে কখন ছেলেদের মার্কেট করুম, আত্মীয় স্বজনের জন্য মার্কেট করুম। তো সব কথার বাদ কথা, আমার কিন্তু সম্পূর্ণ রান্না শেষ। আমি আর আপনার ভাই খাইবার বইছি। আমি আর আপনার ভাই সন্ধ্যা রাইতে ভাত খাই, বিয়ান রাইতে খাইতে পারি না, ভালো লাগে না। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।